হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া করি। আমরাও ভালো আছি। তো আজকে একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা হলো মোচা ভাজা বা বাটা। মোচা তো অনেকে অনেক রকমভাবে খেয়েছেন, তবে মোচা ভাজা বা মোচা বাটা কেউ কি কখনো খেয়েছেন আমাকে জানাবেন। তো এটাই আজকে শেয়ার করতে চলে আসলাম। এটা আমি করব ডিম দিয়ে। তো প্রথমে মোচাটাকে ভালোভাবে কেটে ধুয়ে হলুদ দিয়ে প্রেশারে সেদ্ধ করে নিলাম। তারপর মোচাটাকে আমি মিক্সিতে বেটে নিলাম। এদিকে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে সামান্য তেল দিলাম। তেল গরম হয়ে গেলে তার মধ্যে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি আস্ত গোটা জিরে দিব। পেঁয়াজটা কিন্তু বেশি ভাজবো না, হালকা ভাজবো। ভেজে তার মধ্যে গোটা জিরে দিয়ে দিব। আর জিরেটা কিন্তু ভাজবো না, জিরেটা যেন গোটাই থাকে সেই দিকে কিন্তু লক্ষ্য রাখবেন। দেখুন আমি জিরেটা কিন্তু উপরে দিয়ে দিয়েছি, আর নাড়াচাড়া করে নিই জিরে দেওয়ার পর। তারপরে আমি মোচা বাটাটাকে দিয়ে দিলাম। দিয়ে এখন পেঁয়াজটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে তার মধ্যে এক এক করে মশলাগুলো দিব। এখানে আমি বাটা লঙ্কা দিব, কাঁচা লঙ্কা দিব না, কারণ কাঁচা লঙ্কা কুচি মেয়েরা খায় না, মেয়েরা খাবে তো মেয়েদের পাতে পড়লে আর ওরা মুখে দিবে না, ওই জন্য আমরা আমি বাটা লঙ্কা দিলাম। আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচি দিতে পারেন। তারপর পরিমাণ মতো হলুদ লবণ দিলাম। দিয়ে এখন মশলাটাকে মোচার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। আর যেহেতু এটা আমি ডিম দিয়ে করব সেই জন্য দুটো ডিম আমি ভেঙে নিয়েছি। ডিমটাকে কিন্তু ফেটাবো না, গোটা গোটা রাখবো। গোটাই মোচাটার মধ্যে, গোটা গোটা ডিমই মোচাটার মধ্যে ঢেলে দিব, কারণ ফেটিয়ে দিলে দলা দলা পেকে যায়, আর এইভাবে দিলে মোচার সঙ্গে ভালোভাবে মিক্সড হয়ে যায়, খেতে ভালো হয়। মানে ডিম ঝুরি করলে যেভাবে গোটা হয় সেরকম গোটা করলে কিন্তু চলবে না, এটা মোচাটার সঙ্গে ভালোভাবে যেন মিশে যায় সেভাবে ডিমটা দিতে হবে, তাহলে মোচাটার টেস্টটা বেশি ভালো আসবে। তো যাই হোক, ডিমটা আমি ঢেলে দিয়েছি। দিয়ে এখন মোচার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং মোচাটাকে ভালোভাবে একদম নাড়াচাড়া করব যেন কড়াইতে লেগে না যায়। তো এই আমি নাড়াচাড়া করছি, দেখেন অনেকটা এখন শুকনো শুকনো হয়ে আসছে। এটা কিন্তু একদম ঝরঝরা হবে, মানে ভেজা ভেজা টাইপের হবে না, ঝরঝরা টাইপের হবে, শুকনো টাইপের হবে এক কথায়। তো এই যে মোচাটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি, অনেকটা শুকিয়ে গেছে, জল টল সব অনেকটা শুকিয়ে গেছে। এখন যেহেতু আমি কাঁচা লঙ্কা কুচি দেইনি সেই জন্য আস্ত দুটো কাঁচা লঙ্কা দিলাম, খেতে ভালো লাগে, সেন্টটা ভালো আসে। তো এই যে দেখেন মোচাটাকে একদম ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজা কিন্তু এখনও হয়নি, এই যে দেখেন এখনও জল জল আছে, তার মানে ভাজা হয়নি এখনও, এটা আরও ভাজতে হবে। তো এখন ভালোভাবে নাড়াচাড়া করছি, ভালোভাবে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব।
এই যে ভেজে নিচ্ছি। এই যে দেখেন এখন অনেকটা ভাজা হয়ে গেছে, জল জল নাই আর, অনেকটা ভাজা হয়ে গেছে। এই যে আমার মোচাটা ভাজা প্রায় কমপ্লিট। তো দেখতে কেমন হয়েছে দেখেন, একদম কমপ্লিট, ঝরঝরা হয়ে গেছে মোচাটা। তো এটি একবার করে খাবেন, দেখবেন সবাই ভালো লাগবে, খুব টেস্ট হয়। এই যে ফাইনাল লুক, একবার সবাই করে খাবেন, দেখবেন খুব ভালো হয়, খুব টেস্টি হয়। তো কেমন হয়েছে জানাবেন। Tata, bye bye.